আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি doctor Mohammad Ali, Hasnahena pain and physiotherapy research সেন্টারের কনসালটেন্ট এবং অস্ট্রেলিয়া লা ট্রোব ইউনিভার্সিটির কোমর ব্যথা বিষয়ক গবেষক। অনেক সময় আমার রোগীরা প্রশ্ন করে থাকে যে কোমর ব্যথায় কি কোমরের বেল্ট কোনো কাজ করে কিনা। অনেকেই এটাকে খুব একেবারে খুব এসেনশিয়াল একটা চিকিৎসা হিসাবে ধরে নেয় যে কোমর ব্যথায় কোমরের বেল্ট পরছি তাহলে আমার কোমর ব্যথা কমে যাবে। আসলে সায়েন্স কিন্তু এটার পক্ষে কোনো কথা বলে না। গবেষণায় দেখা গেছে কোমর ব্যথায় কোমরের বেল্ট কোনো ধরনের উপকার করে না, উল্টো কোমর ব্যথা ক্রনিক হওয়ার ক্ষেত্রে মানে কোমরের ক্ষতির জন্য অনেক সময় কোমরের বেল্টটাকে দায়ী করা হয়। এই কারণে দর্শক কখনোই কোমরের বেল্টটাকে ম্যান্ডেটরি মনে করবেন না। কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি এবড়ো থেবড়ো রাস্তায় ভ্রমণ করেন, রিক্সা বা এই জাতীয় কোনো যানবাহনে যেখানে ঝাঁকুনি লাগে এবং কোমরে খুব বেশি ব্যথা থাকে, ওই ক্ষেত্রে আপনি কোমরের বেল্টটা ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই এটি চব্বিশ ঘন্টার অনুষঙ্গ মনে করবেন না এবং সব সময় কোমরের বেল্ট ব্যবহার করবেন না। ভালো লাগলে এটা ব্যবহার করবেন, ভালো না লাগলে কোনো দরকার নেই।